এর কালেকশনে তার মানে সারা জীবনই তো জানো যে আমার কাছে কিন্তু ভ্যারাইটিস কালেকশন থাকে।
জি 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 কাকা।
শাহীওয়াল আছে, গির আছে, জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, এক কথায় সব রকম কালেকশনই আছে।
জি কাকা,
আর ইনশাল্লাহ যারা গরু নেবেন, আমি আগেও বলেছি এখনও বলি, যদি মুখের দুধ আর কিনেন না, গরুর দুধ কিনেন, খামারে আসেন।
রাইট।
এটা আগেও বলেছি এখনও বলি। তার মানে আপনি যদি টাকার দরদ থাকে তাহলে সরজমিনে আসবেন, আইসি নিজে আপনি।
জি কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আল্লাহ পাক রিজিকে যা রাখায় মা পায় তাই পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালোই যাচ্ছে। আচ্ছা, আপনার খামারে নিত্য নতুন প্রতি সপ্তাহে ভিডিও করি কাকা, কিন্তু আপনার সাথে সাক্ষাৎকার হয় না কিন্তু।
জি জি। আমার সাথে তার মানে এখন বেচা কেনাটা অফলাইনে অনলাইনে দুই লাইনে চলতেছে, এই জন্য নিজে কম আসে আর ছেলে ভিডিও দেয় তো, তার মানে অনেকেই আমার ছেলে সুমন dairy farm, সুমন আমার ছেলে, অনেকেই মনে করে যে সাল পাল মানুষ হয়তো বা টাকা পয়সা দিলে কি হারা যাবে, কি বায়না দিলে হারা যাবে।
জি কাকা, জি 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 আসলে কিছুই না এগুলো।
আজকের ভিডিওতে আমার নাম্বারও থাকবে, ছেলের নাম্বারও থাকবে, আপনারা নিশ্চিন্তায় টাকা লাগাই দিয়েন।
জি
আমি যতদিন বাইসে আছি ইনশা ইনশাল্লাহ দোয়া করেন যাতে আমার ছেলের না আমিও না কারো যাতে দশটা টাকা বিয়ে হালালি করি, যাতে জিনিস না দিয়ে আপনাকে যাতে আল্লাহ না খাও, এটুকু দোয়া করেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় মূল সততা, এক কথায় বিশ্বস্ত খামার একটা।
হ্যাঁ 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 বিশ্বাস এটুক। তার মানে আজকে যেহেতু আট দশ বছর আছে ইনশাল্লাহ অনলাইনে, কম বেশি অনেকেই চেনে, কিন্তু ছেলে তো আর সবাই চেনে না।
জি জি
আর ছেলে কিন্তু এটা কিন্তু সুমন কিন্তু আমার ছেলে, এটা অনেকেই জানে না।
জি অবশ্যই।
আমি আজকেও আসতাম না ভিডিওতে, ছেলে বলতেছে আব্বু তুমি একটা কথা বলে একটা ভিডিও দিয়ে দাও, তাই জন্য আসছি।
জি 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 জি
ভিডিওতে আমার নাম্বারটা দিয়ে দিও, ছেলের নাম্বারটাও দিয়ে দিও।
অবশ্যই থাকবে।
আমি হয়তো বাড়িতে না থাকলে ভিডিও ছেলেকে ভিডিও কল দিলে ছেলে গরু বাছুর দেখা দিতে পারবে ইনশাল্লাহ।
জি তো অনেক দিন পরে আসছি কাকা, আজকে কালেকশনে থাকবে কি কি জাতের গরু?
জি জি।
সব তো ইন্ডিয়ান।
আজকের কালেকশনে তার মানে সারা জীবনই তো জানো যে আমার কাছে কিন্তু ভ্যারাইটিস কালেকশন থাকে।
জি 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 কাকা,
শাহীওয়াল আছে, গির আছে, জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, এক কথায় সব রকম কালেকশনই আছে।
জি কাকা,
আর ইনশাল্লাহ যারা গরু নেবেন, আমি আগেও বলেছি এখনও বলি, যদি মুখের দুধ আর কিনেন না, গরুর দুধ কিনেন, খামারে আসেন।
রাইট।
এটা আগেও বলেছি এখনও বলি। তার মানে আপনি যদি টাকার দরদ থাকে তাহলে সরজমিনে আসবেন, আইসি নিজে।
জি
আপনি যদি মনে করেন যে আমি আসতে পারি না, ব্যস্ত থাকি, ব্যবসা বাণিজ্য বাইরে থাকি, আপনার অভিভাবক আছে, যে কোনো লোকদের না হলেও এটা পাঁচশো টাকা কামলার দাম, দুইটা কামলা নিয়ে দরকার একদিনকার জন্য পাঠাই দিয়ে আইসি ওই গরুর ওই বাচ্চাটা নাকি, গরুর দাঁতগুলা ঠিক আছে নাকি, গরুর পা চারটা ঠিক আছে নাকি, গরুর বান চারটা ঠিক আছে না, এই জিনিসটা তো দেখে নিয়ে যেতে পারবে।
জি জি হুম হুম জি কাকা, জি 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 সব থেকে ভালো হবে।
আর আরেকটা জিনিস কি, আমাদের এখন পাবনা জেলায় তো গরু হয়ে গেছে সস্তা।
জি
তার মানে আমরা গরু ধরেন আগে আমরা যদি একটা গরুর দাম চাই, বলে কি যে ওই যে বিশ লিটার দুধ দিতে চাইলো, আপনার টাকা চাইলো দেড় লাখ, এক লাখ সত্তর হাজার, কে বই বারো লিটার দুধ চোদ্দ লিটার দুধ আপনার এক লাখ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিতে চাইলো, এটা আদৌ সম্ভব না।
জি জি অবশ্যই।
এটা আদৌ সম্ভব না। হয়তো কিরকম জানেন, একটা গরুর বডি ফিটনেস থাকতে হবে।
জি কাকা,
একটা গরুর গায়ে যদি পাঁচ মণ গোস থাকে, সেই গরুটা যদি পনেরোশো দুধ থাকে, ওই গরুটা আপনি কেউ দেড় লাখ টাকা দিবে না।
হুম কেউ কখনোই দিবে না।
কি দিবে?
এগুলো বুঝতে হবে,
এগুলো বুঝতে হবে। গোটা আপনার আর একটা গরু বয়স দেখা যাচ্ছে বিয়াইতে বিয়াইতে আপনার বয়স হয়ে গেছে, ধরেন সাত বিয়ান দেওয়া হয়ে গেছে, পাঁচ বিয়ান দেওয়া হয়ে গেছে, সেই গরুটার পনেরোশো দুধ আছে, ওই গরুটা আপনার কাছে এক লাখ চল্লিশ হাজার টাকা বেচবে।
অনায়াসে বিক্রি করা যাবে। জি
কিন্তু একটা গরুর দুই দাঁত বয়স পনেরোশো দুধ হচ্ছে, ওই গরুটাকেও দেড় লাখ এক লাখ সত্তর হাজার টাকা দিবেন না।
জি,
যে জাতমান চিনি গরু কিনতে হবে।
কথা বাড়াবো না, কালেকশন দেখ।
আচ্ছা দেখান।
কাকা মাশাআল্লাহ, ভিডিওর এক নম্বর সিরিয়ালে আমাদের মাঝে একটা চমৎকার দর্শনদারি গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের বাচ্চা সহ।
জি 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 হান্ড্রেড জার্সি জাতের গাভি কাকা, হান্ড্রেড জাতের গাভি জার্সি।
কাকা এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছে? হান্ড্রেড জার্সি জাতের গাভী। অনেকদিন পর প্রোগ্রামে আসছেন, অবশ্যই নতুন নিত্য নতুন কালেকশন থাকবে এবং দামে থাকবে সাশ্রয়।
দামে আজকে যে গরুগুলো দেখাবো আজকে খালি হা খামার না, হাট সহ চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ থাকবে।
হাট ও খামার চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, আবার দুধেও চ্যালেঞ্জ থাকবে, দামেও চ্যালেঞ্জ থাকবে, দুধেও চ্যালেঞ্জ থাকবে, দুধেও চ্যালেঞ্জ।
আচ্ছা, আপনি কিন্তু দামও চ্যালেঞ্জ, দুধও চ্যালেঞ্জ।
হ্যাঁ,
এক কথায় আজকে মাটি কাটা দামে থাকবে বিগ বিগ সাইজের ইন্ডিয়ান গাভীর কালেকশন,
আজ এক কথায় কাকা, পানির দামে শরবতের দামে, পানির দামে শরবত হবে, শরবত হবে।
পানির দামে শরবত।
হ্যাঁ,
দেখাচ্ছি এক নাম্বার গাভীর সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা এটা রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা হয়েছে।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন হবে কাকা?
বাচ্চার বয়স আজকে সাত দিন।
সাত দিন।
জি,
এই অবস্থা রানিং দুধ পাচ্ছেন কেমন?
এর অবস্থা রানিং দুধ আছে আঠারো লিটার,
রানিং দুধ আছে আঠারো। আমার দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার?
আঠারো লিটার, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। এখনও কিন্তু গরুর ময়লা কাটতেছে, গরুর বাচ্চা বয়স সাত দিন, এখনো দশ দিন বারো দিন পর্যন্ত কিন্তু দুধের গরুর দুধ নামবে গরুর।
জি জি, এখনো পরি
এগুলোটা আশা করতেছি দুধ থাকবে বিশ প্লাস, তবে আমি আঠারো লিটার পাচ্ছি, আমি আঠারো লিটার দুধেরই গ্যারান্টি দেবো।
গ্যারান্টি থাকবে।
জি
যে ক্রেতা ভাই নিবে সরাসরি আপনার খামারে এসে দুই চার দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি। আর একটা জিনিস কি, আপনারা এখন গরু কেনেন, গরুর কাছে আরেকজন লোক খাড়াতে বলবেন যে লোক খাড়া হয়ে ভিডিও কলে দেখবেন যে গরুটা কত বড়, তাহলে বুঝতে পারবেন।
জি জি
এমনি সরাসরি গরুর কাছে ধরলে তার মানে আমরা ধরেন এখন এক এক কেজি দুধ দেয় দেড় লাখ টাকা, পনেরো কেজি দুধ দিচ্ছি এক লাখ চল্লিশ হাজার টাকায়, তার মানে পনেরো কেজি দুধ দিচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকায়।
জি কাকা,
কিন্তু এটা আজও সম্ভব না যে দশ হাজার টাকার লিটারের নিচে কোনোদিন দুধ দেওয়া যায় না, গাই গরুর দুধ হয় না।
জি জি, হয় না, রাইট,
দশ হাজার টাকা লিটার হইলে তাও একটা ই হয়, কিন্তু দশ হাজারের নিচে কোনোদিন গাই গরুর দুধ দেওয়া যায় না। আর দেওয়া যায় সেগুলো বডি ফিটনেসে ছোটো হবে, বডি ফিটনেসও লাগবে।
অবশ্যই,
এটা গরু যখন কিনবেন আপনি, গরুটার গায়ে নিম্নে পাঁচ ছয় মণ গোস থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই
এটা যদি আড়াই আড়াই মণি গরুর দুধ যদি আপনি বারোশো নেন, তাহলে তো ওটা এক লাখ চল্লিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পাওয়াই যাবে।
অনায়াসে পাওয়া যাবে
আপনারা গরু কিনলে আগে কবেন কি যে গরুর অপর পাশটা একটা লোক খাড়া হন, আর খাড়া হয় ভিডিও কল দেবেন, তাহলে বুঝতে পারবেন যে গরুটার রাইট কতটুকু আছে।
অবশ্যই। আর বিশ লিটার দুধ দিলে কিন্তু অবশ্যই সেই গাভীটার দুধটা ধারণ করা থাকতে হবে, ওয়েট ওয়েট থাকতে হবে, মাংস থাকতে হবে, সেগুলো দেখে দর্শক যাচাই করে নিতে হবে।
থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, এইটাই। জি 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 জি।
আচ্ছা, এই অবস্থায় এক নম্বরে গাভী কাকা দাম চাচ্ছেন কেমন?
এটা দাঁতে আছে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। এগুলোটা যদি কেউ নেয়, দাম চাইলে দুই লাখ বিশ পঁচিশ চাওয়া যায়, দাম আজকে চাবো না গরুর।
জি কাকা, জি,
এটা নিলে পরে একই দাম হবে এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
একই দাম এক লক্ষ নব্বই। সেক্ষেত্রে খামারে এসে কিছু কি কথা বলতে পারবে?
আপনি খামারে এসে একজন যদি কয় দুই হাজার টাকা দিব না কাকা, সেটা আলাদা কথা।
জি, কিন্তু কিন্তু সেক্ষেত্রে হ্যাঁ
কিন্তু কই দাম চাইলাম দুই লাখ চল্লিশ হাজার, দাম কইলে এক লাখ আশি হাজার, আর কইলাম যে দেন টাকা দেন, ওই রকম ওই রকম গরু আমরা বেশি না, আর ওই রকম দামও আমরা চাইনি।
জি তা হবে না অবশ্যই। এক কথায় লাভ কম সেল হবে বেশি।
আর তার মানে নতুন লোক যারা, তাদের কাছে একটা গরু কয় টাকা দিয়ে কিনবে, কতটুক দুধের গরু কত টাকার দাম, কতটুক মাংসের গরু কত টাকার দাম, যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু জানে না।
হুম
আর তাদের এক দামের কথা বলে দিলে তাদের একটা অভিজ্ঞতা হয় যে এই গরুটার দাম এই টাকা।
অবশ্যই রাইট। এটা ছিল ভিডিও এক। কাকা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
দুই কাকা আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ।
জি,
কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা ইন্ডিয়ান জার্সি কাকা, Indian jersey.
Indian jersey. গাভীটার দাঁত বয়স কেমন হবে কাকা?
এটা কেবল গায়ে দুইটা দাঁত হয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দাঁতে দুইটা, ফার্স্ট টাইম বাচ্চা।
জি জি,
এর বিশেষ করে যে চারটা বাট দেখতে পাচ্ছি আমরা, চারটা বাটই তো একদম চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
আপনি চারটা বান দেখতে পাচ্ছেন, ওই যে কথায় আছে না, ডোল যদি হয় আপনার তিরিশ কেজি, ধান তো আর এক মণ আটবে না, তিরিশ কেজি আটবে।
তিরিশ কেজি আটবে।
তাকে জায়গা বাসা দেখতে হবে যে গোটা যে আমি বিশ লিটার দুধের কথা করছি, আঠারো লিটার দুধের কথা বলতেছি, গোটা জায়গা বাসায় দুধ আছে নাকি, জায়গাটা দেখা যাচ্ছে নাকি, আর গোটা জাতমান দেখতে হবে আগে অরিজিনাল।
জি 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 কাকা, জাতমান কোয়ালিটি দেখতে হবে এক কথায়।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি দেখে গরু না কিনলে কখনো কখনো আপনি জিতবেন না। খাওয়া তো খামারটা একা আছে, গরু কিনতে পারবেন, খামারের মালিক হতে পারবেন, কিন্তু লাভবান হতে পারবেন না।
হুম জি। সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা মেয়ে বাচ্চা কাকা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চারা কি জাতের আসছে?
বাচ্চাটা আপনার ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড হবে।
জি জি জি, এগুলোর বিশ লিটার দুধ আছে, বিশ লিটার দুধ।
কাকা দুধ পাচ্ছেন বর্তমান কেমন? বিশ লিটার দুধ। এটা কি দ্বিতীয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার না, এটাই প্রথমবার নাম্বার বাচ্চা, প্রথম নাম্বার।
এটাই প্রথম। প্রথমে ইনশাল্লাহ বিশ চলে আসছে, যে নিক বিশ লিটার দুধ বুস্ট করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অন্য খামারে যান সাতাশ আঠাশের গল্প করবেন নে, যে সাতাশের হবে নে, পঁচিশের হবে নে, তো গল্পর কাম বাদ দিন।
জি কাকা। জি
আমার কথা হলে যদি টাকা গরুকে গরুর টাকার যদি আপনার ব্যথা থাকে, সরজমিনে আসবেন, এসে একদিন লা দুই দিন লা সাত দিন যেই কয়দিন মনে চায় থাইকি দহন করে নিজে বাছুর বাঁধবেন, নিজে দোয়াবেন, দোয়া দেখে নিয়ে যাবেন,
জি জি কাকা জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে, ক্লিয়ার হবে।
চারটা বাটও কিন্তু মাশাল্লাহ ক্লিয়ার হবে। এই অবস্থায় দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, এটা নিলে পরে দাম হবে দুই লাখ পাঁচ হাজার টাকা কাকা, দুই লাখ পাঁচ, দুই লাখ বিশ লিটার,
দুই লক্ষ পাঁচ। দুই লক্ষ পাঁচে দুধ থাকবে বিশ লিটার। প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে দুইটা, খামারে এসে দেখে নিতে পারবে মাশাল্লাহ।
দাঁতে দুইটা, নিতে পারবে।
ভিডিওর দুই কাকা সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
ভিডিওর তিন নাম্বারে কাকা আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা।
জি জি
এটা আবার সাদা কালো রঙের বিগ সাইজের গাভী।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু কাকা।
কাকা এটা কি জাত মানে গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি কাকা, এটা কেবল গায়ে দুইটা দাঁত হয়েছে কাকা।
এই গাভী দাঁত বয়স কেমন হবে? এইটা সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে।
জি জি জি, এগোটা কিন্তু আপনার ভিডিও কতটুকু দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, এটা এগোটা কিন্তু আপনার ষাট ইঞ্চি প্লাস ওয়েট আছে।
আচ্ছা, বিগ সাইজের গাভী কিন্তু। জি ওয়েট আছে।
হ্যাঁ, ষাট ইঞ্চি প্লাস হবে।
জি জি আচ্ছা, মানে ও এক কথায় মোটামুটি অনেক উচ্চতায়, মোটামুটি ছয় ফিটের কাছাকাছি উচ্চতায় হবে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, ষাট ইঞ্চির পাঁচ, ষাট ইঞ্চির উপরে ওনার ইঞ্চি টেপ দিয়ে মাপে নিতে পারবে।
আচ্ছা যে
এখন আমি ভিডিওর ভিতরে টেপ দিয়ে মাপে দেখালাম না, কিন্তু যে লোকে গোটা ভিডিও বুঝতে পারবেন না গোটা উঁচা কতটুকু আছে, কিন্তু কেবল দুইটা দাঁত হয়েছে, এটা ষাট ইঞ্চি প্লাস উচ্চতা আছে।
হুম জি উচ্চতা হবে। আর আপনাদের কিন্তু আগাগোড়া সবসময় লাল গরু নিয়ে কাজ করে থাকেন, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক সব দিক দেখে যাচাই করে আপনার কাছে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স আছে এগারো দিন।
এগারো দিন।
জি জি।
রানিং দুধ পাচ্ছেন এগারো দিনে কেমন?
রানিং দুধ এটা আপনার বিশ লিটার দুধ আছে।
সারা বাংলাদেশ,
জি জি, এক লিটার উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যান
সারা বাংলাদেশ উনিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে, নিতে পারবে,
যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো তো ভয় ভীতি নাই নাকি?
কোনো ভয় ভীতির নাই, নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। দাম চাচ্ছিলেন
এটা নিলে দাম হবে দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ।
দুই লক্ষ দশ। দুই লক্ষ দশ হাজারের বাচ্চা সহ বিগ সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী থাকবে।
জি জি জি
সেক্ষেত্রে খামারে এসে সীমিত কথা বলার সুযোগ থাকবে।
জি জি।
আচ্ছা, এটা ছিল তিন, সাইড করে দেন চার নাম্বার দেখাই।
আচ্ছা,
এই সাইডে কাকা চার নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার কালার, এক কথায় লাল এবং সাদা রঙের চমৎকার প্রিন্ট।
জি জি।
এটা কি জাত মানে গাভী?
এটা এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
গাভীটার দাঁত বয়স আপনার চার দাঁত হয়েছে, আগে একটা বাচ্চা দিছে, এবার আপনার ছয় মাস পার হয়ে গেছে প্রেগনেন্টের বয়স।
আচ্ছা আচ্ছা,
এখনো দুই বেলার দিকে ওটার বারো তেরো লিটার দুধ আছে, তেরো লিটার।
এক কথায় এখন বাচ্চা সাথে নাই কাকা,
বাচ্চা সহ, বাচ্চা নাই, প্রেগনেন্ট আছে।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এবার প্রেগনেন্টও আছে। দুই বেলা মিলে বারো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
আচ্ছা, এখন কাকা প্রেগনেন্ট রানিং কত মাস আছে?
রানিং আপনার ছয় মাস প্লাস হয়েছে।
চেক করা যাবে?
জি জি, চেক করা যাবে।
যে ক্রেতা ভাই নিক, শুভাকাঙ্ক্ষী নিক,
চেক না, যে কোনো লোক নিলে তিনশো টাকা আমার স্টামে আমার কাছ থেকে লেখাপড়া করে নেবে, সমস্যা না।
লেখাপড়া করে চেক করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, গাব না থাকলে পরে ওনার বাচ্চা সহ ডেলিভারি খরচে যে টাকা হবে সেই টাকা আমি দিয়ে দিব।
দিয়ে দিবেন। ভিডিওতে ডাইরেক্ট প্রমাণ এবং ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করে দিচ্ছেন। আচ্ছা মাশাআল্লাহ, এটা ছিল ভিডিওর চার নাম্বার গাভী। কাকা দাম চাচ্ছেন কেমন?
জি জি। এটা নিলে পরে দাম হবে না কাকা এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই। কাকা যত বাচ্চা নাই আপনার কাছে কোনোদিন কোনো কিছু আবদার করি নাই কাকা, পাঁচটা হাজার টাকা কম, একদম নব্বই হাজার টাকা
জি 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 জি। এগুলো কাকা রেডি হলে পরে আড়াইশো দাম, রেডি হলে আড়াইশো।
অনায়াসে হবে।
এখনো আপনার তেরো লিটার দুধ আছে, বাচ্চা নাই, ছয় মাস প্লাস প্রেগনেন্ট হয়ে তাও তেরো লিটার দুধ আছে।
জি বেশি আবদার, জি কাকা অবশ্যই আছে কাকা, বেশি আবদার করি নাই আপনার কাছে,
আচ্ছা যাও, তোমার আলহামদুলিল্লাহ, তোমার একটা গরু যেহেতু তুমি বললে দিব, যাও।
দিচ্ছেন তো?
জি জি,
শুধু এক লক্ষ নব্বই হাজারে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, ছয় মাসে রানিং প্রেগনেন্টও আছে মাশাল।
প্রেগনেন্ট আছে, ছয় মাস পার হয়ে গেছে।
এইটা ছিল চার নাম্বার কাকা, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই সাইডে পাঁচ নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভীর চমৎকার কালারের গরু নিয়ে আসছিলেন লাল রঙের। কাকা এটা কি জাত মানে গাভী?
এটা একটা ইন্ডিয়ান গির কাকা।
ইন্ডিয়ান গির।
জি জি।
এই গাভীর দাঁত বয়স কেমন হবে কাকা?
এটা আপনার আগে একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আচ্ছা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা রানিং প্রেগনেন্ট কত মাস এখন?
প্রেগনেন্ট এটা আট মাস শেষ হয়েছে।
আট মাস শেষ করছে, মোটামুটি এখনো মাস মোটামুটি এখনো মাসখানেক উপরে সময় আছে, বিশ থেকে বাইশ দিন।
জি, নয় মাসে পড়ছে। হ্যাঁ, না এ বিশ বাইশ দিন সময় নেবে। জি জি,
সেক্ষেত্রে এখন যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি ভয় আছে কাকা?
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই। মাথাটাও কিন্তু মাসারা উল্টানো মাথা আছে, শিংগুলো বড় বড় সাইজের আছে, সবগুলোই আছে।
গিরে যা যা দরকারের ভিতরে আছে কাকা।
আর আপনারা কিন্তু আগাগোড়ায় সবসময় কাকা ইন্ডিয়ান বর্ডার থেকে গাভী সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি জি।
কালারটা চমৎকার। প্রথম বিয়ানের দুধ কেমন ছিল জানা কি আছে আপনার?
এগুলা তো ওই পারের গরু এগুলা তো দুধের কথা এখন যদি আমি বলি যে অমুক সময় এই বলেছে ওই বলেছে, এটা মিথ্যা কথা বলা হবে।
জি
তবে বানচারটা দেখেন যে গিরে কাক কয় যে এখনো কতটুক ফাঁকে ফাঁকে, কিন্তু এখনো কিছুই আসেনি ওলান।
আচ্ছা আচ্ছা,
ওলানটা আসবে এখনো, যেহেতু বিশ বাইশ দিন সময় আছে, এখনো কিছুই হয়নি ওলান।
হ্যাঁ, এখনো যত দিন যাবে
হ্যাঁ হ্যাঁ, আর বানচারটা দেখেন চার জায়গায় কিন্তু আধা চার আঙুল ছয় আঙুল পর পর।
পর পর আছে
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার ছেলে লাড়তেছে দেখেন আপনি যে ঝোলা পাল্লা কিচ্ছুই আসেনি এখনো।
মাশাআল্লাহ, এবং খামার উপযোগী হবে, সুস্থ সবল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই অবস্থায় এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটা কাকা কোনো দাম দর করা যাবে না, যদি কেউ নেয় তাহলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম হবে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
একদম তো পানির দামে গাভী, অনায়াসে আছে
গোটার গায়ে গোছ আছে ছয় মণ কাকা, তাহলে ছয় মণ গোছের দাম কয় টাকা? আমি গা গা বাদ দেন, খালি গোছের দাম কয় টাকা আছে যদি কেউ নিতে চায়।
কাকা, অনায়াসে এখন তিরিশ হাজার টাকা মন কাকা, হিসাব করলে কিন্তু অনায়াসে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই নিতে পারবে,
আচ্ছা, একদম পানির দাম, খামারে এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা,
আজকে ভিডিও ছয় নাম্বার সিরিয়ালে কাকা আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন লাল রঙের, এটা কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান গুজরাটি গির কাকা।
এটাও একটা ইন্ডিয়ান গুজরাটি গির।
জি জি, এটা এখনো দাঁতেই আসে নাই।
আচ্ছা, এই গরুটার দাঁত বয়স কেমন হবে কাকা? এখন দাঁতেই আসে নাই।
না না, এখনো দাঁতেই আসে নাই।
সুস্থ সবল কেমন আছে কাকা?
এই গরুটা আপনার গির আর বাহামার মিক্সড আছে।
গির এবং বাহামার মিক্স।
হ্যাঁ, নাভিটা দেখেন পেঁচানো, কানগিলা বাহামার ইর আর কম্বলটা দেখেন গির আর বাহামার মিক্সড আছে।
জি,
তবে গরুটা যারা জাতমান, যারা জাত উন্নয়ন করতে চায় তাদের জন্য খুবই পারফেক্ট করে একটা গরু হবে ইনশাল্লাহ।
খুবই পারফেক্ট হবে আর এবং খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি জি, খামার উপযুক্ত তো এটা করছি তো আমি, যে জাতমান যদি ধরে না গরু কিনতে পারেন তা আপনি গরু কিনতে পারবেন, খামারের মালিক হতে পারবেন, কিন্তু লাভবান হতে পারবেন না।
হুম, অবশ্যই। আচ্ছা, এই অবস্থাতে দেখাচ্ছে ভিডিওর ছয় নাম্বার কালেকশন কাকা।
জি জি
এই যে যে লাভ কম্বলটা যে আছে, লাভিটা যে আছে, আর প্রেগনেন্টও মনে হয় আছে কাকা নাকি?
জি,
কত মাস রানিং?
প্রেগনেন্ট আছে সাত মাস, সাত মাস।
সাত মাস রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, সাত মাস।
আর যেগুলো পাঁচ মাসের উপরে প্রেগনেন্ট থাকবে আপনি কিন্তু বলছেন স্ট্যাম্প পেপার লিখিত হবে,
হ্যাঁ হ্যাঁ, লিখে পাবে। তার মানে পাঁচ মাস তিন মাস যা আছে, আমার কথা হলে যে তারা জিনিস আমার কাছ থেকে চেক করে নিতে পারবে, আর আমার গাবের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে
হ্যাঁ, তিন মাস পার হলে সেগুলো গ্যারান্টি হবে।
অবশ্যই। এই অবস্থায় এগুলোর দাম চাচ্ছিলেন
এই গোটা এই অবস্থায় গোটা নিলে পরে দাম হবে না এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজারে রানিং প্রেগনেন্ট গির এবং বাহামার মিক্সড হবে, অনায়াসে হবে।
জি জি, পাঁচ মনের উপরে খালি গোছি আছে কাকা। তাহলে আমি আজকে গরু করলাম, তাই যে আজকের গরুর যা দাম চাচ্ছে, আপনার হাট চ্যালেঞ্জ থাকবে, খামার চ্যালেঞ্জ থাকবে, সব কিছু চ্যালেঞ্জ থাকবে।
জি জি, সব কিছু চ্যালেঞ্জ থাকবে আজকে।
আরও একশোটা প্রোগ্রাম দেখবে, দেখে আমার গরুর সাথে মিলাবে,
আচ্ছা, একশোটা প্রোগ্রাম দেখে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
নিতে পারবে।
এটা ছিল সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা।